আসো এদিকে আসো। এই দেখো কি সুন্দর আইব্রো করে এসেছি আজকে আমি, দেখতে পাচ্ছি? দেখো তো আমার আইব্রো করাটা সুন্দর হয়েছে, অতি অবশ্যই তোমরা কিন্তু কমেন্টে জানিও, ঠিক আছে? তো তোমাদের যাতে পছন্দ হয় আমাকে, তার জন্য বলতে পারো যে আমি নিজেকে রেডি করে নিচ্ছি, যেটা ভাববে বুঝেছো তো সেটাই। হ্যালো বন্ধুরা, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো দেখতেই পাচ্ছ যে ধীরে ধীরে আমি নিজেকে খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে তুলছি, নিজের মুখের যত্ন নিচ্ছি, আইব্রো করাচ্ছি, আমার শরীর চর্চা করছি। কেন বলো তো? কারণ ঘুরতে যাব তো, ওই জন্যে আমি নিজেকে সুন্দরভাবে পরিপাটি করে একদম ধৈর্য সহকারে সুন্দর করে গুছিয়ে তুলছি আস্তে আস্তে করে। আগে পার্লারে যেতাম যেতাম না যে তা না, কিন্তু জবের থেকে আমি বলবো যে কাজ করা স্টার্ট করেছি চ্যানেলে, তারপর থেকে না আমি না পার্লারটা না একদম ভুলে গেছি, জানো তো। তারপর যাই হোক অনেক দিন পর, বলবো অনেক মাস পর আমি আবার পার্লারে গেছি, গিয়ে এই দেখো আইব্রোটা করে এসেছি। দেখো কেমন হয়েছে আইব্রোটা, আগের তুলনায় ভালো হয়েছে কি খারাপ হয়েছে অতি অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানিও, ঠিক আছে? আমি সদ্য পার্লার থেকে ফিরে এসে মুখে জল দিইনি, আমি সোজা চলে এসেছি ক্যামেরার সামনে তোমাদের দেখাতে যে আমাকে আইব্রো করিয়ে কেমন লাগছে। আমার কিন্তু এতদিন আইব্রো করানো ছিল না, ঠিক আছে? আমার ওরকমই, আমার যেমন ছিল তেমনভাবেই আমি তোমাদের কাছে আসতাম। তো আজকে আমি আইব্রো করিয়ে নিয়ে সুন্দরভাবে এসেছি তোমাদের কাছে। এখনও বাকি রয়েছে, আমার হাতের যত্ন নিচ্ছি আমি, তারপর গিয়ে বলতে পারো আমার শরীরের যত্ন নিচ্ছি আস্তে আস্তে। কেন বলো তো, অনেক দিন পর এবার সময় সাপেক্ষ হয়ে উঠছে, আবার ঘুরতে যাওয়ার ব্যাপার আছে, আবার তার মধ্যে তোমাদের সাথে মিট করবো বলে কথা। কারণ তোমরা ভাববে যে বাবা ক্যামেরায় একরকম লাগছে, অরিজিনালি একরকম লাগছে, কিছুটা ক্যামেরার মতনই যাতে আমাকে, আমি যাতে হয়ে উঠতে পারি তার জন্য বলবো আমি এখন থেকে নিজেকে নিজে রেডি করে নিচ্ছি। তো তোমাদের যাতে পছন্দ হয় আমাকে তার জন্য বলতে পারো যে আমি নিজেকে রেডি করে নিচ্ছি, যেটা ভাববে বুঝেছো তো সেটাই। তো ওই জন্য আমি নিজেকে ওইভাবে একদম পরিপাটি করেও তুলছি যাতে আমাকে ভালো লাগে। অতি অবশ্যই আমাকে ভালোই লাগে, তোমরা কমেন্ট করো তো আবার কি। তো যাই হোক, আমি শুধু একটা কথাই বলবো, আমি নিজের সম্বন্ধেই শুধু ভালো মন্দ এইসব বলে যাচ্ছি শুধু। আর কি বলো তো, আমার না ভীষণ শীতও করছে, এবার আমি কিছু গায়েও দিতে পারছি না এই সময়, যেহেতু ক্যামেরার সামনে এসেছে। আর জানোই তোমরা শীত কীভাবে পড়েছে প্রচণ্ড পরিমাণে। আবার তার মধ্যে আমি এখন যাব একটুখানি মুখে জল দেবো, মুখটা একটু মানে ভালো করে ধোবো, যেহেতু আমি ডাইরেক্ট পার্লার থেকে চলে এসেছি ওই জন্যই আমি মুখে জলও দিইনি। আমি সোজা ক্যামেরার সামনে যেহেতু চলে এসেছি, এবার ভাবছি যে কী বলো তো, যে আগে তোমাদের সাথে আমি কথাটা বলে নিই, বলে নেওয়ার পরে তারপর না হয় গিয়ে মুখটা ধোবো। এবার মুখ ধুতে গেলে আমার সোয়েটারটা ভিজে যাবে, ওই কারণে আমি গায়ে সোয়েটারও দিতে পারিনি। আমি এই শীতের মধ্যে এরকম জড়িয়ে জড়িয়ে ধরে আমি তোমাদের কাছে রয়েছি। তো যাই হোক, তোমরা যারা নতুন দেখছো তারা অতি অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা টুক করে টিপে দিও, অল নোটিফিকেশানটা অন করে দিও। আর যারা এখনও পর্যন্ত আমার মেম্বারশিপগুলো জয়েন করেনি তারা তাড়াতাড়ি করে মেম্বারশিপগুলো জয়েন করে নিও। পারলে বন্ধু বান্ধব যতজন আছে সবাইকে বলো মেম্বারশিপ জয়েন করার জন্য, করলে ভালো কথা, নাহলে তোমরাই দেখতে থেকো, তোমরাই টিকে থেকো, আর এইভাবে আমাকে হেল্প করে যেও, ঠিক আছে? এবার আমি যাই তাড়াতাড়ি করে, মুখে না জল নিয়ে দিই, এত জ্বালা করছে যে কি বলবো। আর শীতকালে জানো তো আইব্রো করালে ভীষণ লাগে। হ্যাঁ জানি ছেলেরা বুঝবে কিনা, কিন্তু মেয়েদের মেয়েরা যারা আইব্রো করে তারা তো বুঝতেই পারছে যে কতটা জ্বলন হয়। তো আমি এখন রাখছি, ঠিক আছে? আজকের ব্লগিংটা আমি এখানে শেষ করছি, আবার অন্যদিন অন্য কোনো ব্লগ video নিয়ে হাজির হয়ে যাবো। আজকের মতো টাটা, বাই বাই, সুস্থ থেকো, এভাবেই আমাকে দেখতে থেকো।